কয়েকদিন থেকে ছেলেকে বোঝাবার সাথে সাথে যাতে সকল ছাত্রছাত্রীদের উপকার হয় সেই উদ্দেশ্যে কয়েকদিন ধরে আমি ভিডিও করছি এবং এই ভিডিও চলতে থাকবে, সেখানে সমস্ত বিষয়ই থাকবে। কারণ বলা হয় education is the system where we create something, but knowledge is the system. Education is the system where we collect something, but knowledge is the system where we create something. তা আপনাদের যে ফান্ডামেন্টাল ট্রুথ বা মৌলিক সত্যগুলি আছে বিভিন্ন বিষয়ের, সেগুলি যাতে ঠিকঠাকভাবে ধারণা হয়, সে সায়েন্স হতে পারে, ফিলোজফি হতে পারে, ল্যাঙ্গুয়েজ হতে পারে, তার জন্যে আপনাদের প্রত্যেককেই আমি অনুরোধ করব, আপনাদের যারা ছেলে মেয়ে আছে তারা যেন প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখে বা আপনারা দেখার তাদেরকে সুযোগ করে দেন। কারণ জ্ঞান আমাদেরকে অর্জন করতেই হয়। আমরা আগের দিন জীবন বিজ্ঞান নিয়ে আলোচনা করছিলাম, আর বিজ্ঞান হলো অনন্ত জ্ঞানরাশি। সেই অনন্ত জ্ঞানরাশির যে প্রক্রিয়া, সে প্রক্রিয়ার একটা নির্দিষ্ট দিককে ধরে কখনো বোঝানো যায় না। সেই কারণে এই বিষয় প্রক্রিয়াগুলিকে বলা হয় বিষয়ের সমাহার। তাই আমরা আগে প্রথমে ধারণা করার উদ্দেশ্যে আগের দিন আমরা কীভাবে জীব সৃষ্টি হয় তার মৌলিক ধারণাগুলি পড়েছি। আজকে যেভাবে বসবাস রীতি গড়ে ওঠে, একটা খাদ্য শৃঙ্খল এবং খাদ্য জালকের মাধ্যমে জীবগুলি পৃথিবীতে টিকে থাকে সেই বিষয়ে পড়ব, অর্থাৎ জীব বৈচিত্র্যের বিষয়ে মোটামুটি একটা সম্যক ধারণা করার চেষ্টা আমরা করব। আমরা জানি various type of species has been created since creating the earth by the naturalistic play everywhere. প্রত্যেকটা আগের দিন আমরা বুঝেছিলাম যে জীবজাত অজীবজাত কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন সব ঠিকঠাকভাবে পরিবেশ তৈরি হয়েছিল, সেই কারণবশত এই পৃথিবীর উপরে জীব সৃষ্টি হয়েছিল। তা আমরা জীব বৈচিত্র্য বুঝতে গেলে এই যে বিভিন্ন ধরনের প্রজাতি এই পৃথিবীর উপরে টিকে আছে এবং সেখানে কিছু কিছু জায়গাতে প্রজাতিগুলো নষ্ট হয়ে যায়, যেগুলোকে আমরা হটস্পট বলি। আপনারা জানবেন যে কোনো পিতামাতার কোনো সন্তান যদি দুর্বল হয় তাকে একটু আলাদাভাবে চিহ্নিত করা হয়, সেরকমভাবে হটস্পট তৈরি করা হয়। আমাদের ভারতবর্ষেও সেরকম 4টি হটস্পটস আছে, ইন্দো বার্মা, সুন্দাল্যান্ড, পূর্বের হিমালয়, পশ্চিমের শ্রীলঙ্কা।
বাস্তুতন্ত্র কী, কীভাবে খাদ্য শৃঙ্খল, খাদ্য জালক বিভিন্ন প্রজাতি একে অপরের সঙ্গে প্রায় 300 কোটি বছর আগে সমুদ্রে যখন জীব তৈরি হয়, ড্রেনের মধ্যেও বাস্তুরীতি গড়ে উঠেছে, আমাদের পরিবেশের মধ্যেও বাস্তুরীতি গড়ে উঠেছে, প্রত্যেকটা জায়গায় বাস্তুরীতি গড়ে উঠেছে। এক একটা উদাহরণের মধ্যে দিয়ে আমরা এগুলিকে বোঝার চেষ্টা করব। বাস্তুতন্ত্রে বলা হয় যে জীবজাত ও অজীবজাত উপাদানের মিথস্ক্রিয়ায় যে বসবাস রীতি গড়ে ওঠে তাকে বলা হয় বাস্তুতন্ত্র। এই বাস্তুতন্ত্রের একটা বিষয়কে আমাদের বুঝতে হয়। আমাদের পরিবেশের মধ্যে বলা হয় নাইট্রোজেনের পরিমাণ 77.777 বা 78.09 বা প্রায় 78%। সেগুলি প্রথমে মাটিতে বিভিন্ন নাইট্রিফাইং ব্যাকটেরিয়ার মাধ্যমে সিম্বিগোত্রীয় উদ্ভিদের মাটির মধ্যে যায় এবং সেখান থেকে উৎপাদকের মধ্যে থেকে বিভিন্ন প্রাণী সেগুলিকে খাদ্য পরস্পরায় পুষ্টি এবং শক্তি সঞ্চয়ের মাধ্যমে ধীরে ধীরে বেড়ে ওঠে। তাই এখানে আমাদের একটা 10% সূত্রকে একটু বোঝার চেষ্টা করতে হবে। যেহেতু ধারণাটা ওই রকমভাবে দেওয়া যায় না, তাই একটু সংখ্যা দিয়ে আপনাদেরকে বোঝাবার আমি চেষ্টা করব। সেটা হলো 10% সূত্র মানে বলছে যে যে শক্তি বা পুষ্টির স্তর পরপর ধীরে ধীরে বাড়তে থাকে, যদি মানুষ তৈরি না হতো তাহলে পৃথিবীতে, কারণ আমরাই সব কিছু তৈরি করেছি, সব কিছু ধ্বংস করেছি, বিবর্তনের পথে মানুষকে বাদ দিলে পরে কোনো কিছু ধ্বংস কিছু হতো না। সেই 10% সূত্রে আমরা বুঝতে গেলে প্রথমে যদি আমি এই পোর্শনটাকে উৎপাদকের অংশ হিসাবে ব্যবহার করি, অর্থাৎ সবুজ উদ্ভিদ যারা খাদ্য তৈরি করে উৎপাদক, এভাবে প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী বিভিন্ন খাদ্য শৃঙ্খল বা খাদ্য জালকের মধ্যে বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকমভাবে খাদ্য শৃঙ্খল বা খাদ্য জালক তৈরি হয়। এই খাদ্য জালক, এটাকে আমি প্রথমে উদাহরণের সাহায্যে আমি ধরলাম উৎপাদক ঘাস, এখানে উৎপাদক হিসাবে ঘাসকে ব্যবহার করছি আমি, এখানে ফড়িং, প্রথম শ্রেণীর খাদক, দ্বিতীয় শ্রেণীর খাদক হিসাবে আমি এই 10% সূত্রটা বুঝতে পারলে পরে পৃথিবীতে কীভাবে জীবমণ্ডল শেষ হতো না, সব ঠিকঠাক পরিবেশ থাকতো, সেগুলো আমরা বুঝতে পারবো। তারপরে ফড়িংকে যদি ব্যাঙে খায়, এটাকে দ্বিতীয় শ্রেণীর খাদক হিসাবে আমি ব্যবহার করছি। তৃতীয় শ্রেণীর খাদক হিসাবে আমি ব্যবহার করছি সাপকে।
কোনো জায়গাতে পঞ্চম শ্রেণীর খাদক পর্যন্ত যায়, আর চতুর্থ শ্রেণীর বা সর্বোচ্চ শ্রেণীর খাদক হিসাবে আমি ব্যবহার করছি পাখিকে, অর্থাৎ সাপকে পাখিতে খায়। আবার পরবর্তী ক্ষেত্রে ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়ার মাধ্যমে যখন পাখি মারা যায়, সেই শক্তি আবার যে পরিবেশে নাইট্রোজেনের মাধ্যমে উৎপাদকের দ্বারা যে শক্তি এসেছিলো সেই শক্তি আবার চলে যায়। আমরা এটা যদি সংখ্যার মধ্যে দিয়ে বোঝার চেষ্টা করি, যদিও এটা উপমা সদৃশ, সংখ্যা দ্বারা এগুলি বোঝানো যায় না, কিন্তু তবুও যদি আমরা এটাকে সংখ্যার দ্বারা বোঝার চেষ্টা করি, তাহলে প্রথমে হবে, আমি ধরলাম যে উৎপাদক বা ঘাসের সংখ্যা প্রায় 10 লক্ষ আছে, 10 লক্ষটি ঘাস আছে এবং ফড়িং আছে তার 10%, এটাই 10% সূত্র। অর্থাৎ ফড়িং থাকবে 10,000, তাহলে 10 লক্ষটা ঘাসের উপরে নির্ভর করে 10,000 ফড়িং বেঁচে থাকবে এবং সে ঘাসগুলো খাবে। এটা অনেকটা আমরা বলি সাস্টেনেবল ডেভেলপমেন্টের মতো হয়, অর্থাৎ উৎপাদককে ব্যবহার করবে অথচ সেই উৎপাদকগুলি কিন্তু শেষ হবে না। যদি একটা জায়গাতে প্রচুর জঙ্গল থাকে, সেখানে যদি দুটো করে গাছ কাটা হয় তাহলে কিছু যায় আসে না, সেই রকম পরিস্থিতি এখানে সৃষ্টি হয়। অর্থাৎ এখান থেকে পুষ্টিরস শোষণ হবে, আবার ঘাস হবে। অতএব এই শক্তি যেটা একে অপরের মধ্যে দিয়ে খাদ্য শৃঙ্খলে প্রবাহিত হচ্ছে বিভিন্ন উৎপাদক থেকে জীবের মধ্যে দিয়ে, সেগুলি কখনো শেষ হবে না। এবার আমি যদি ব্যাঙকে ধরি যে ফড়িং আছে 10,000, তাহলে তার 1000টা ব্যাঙ থাকবে। এটা আমি সংখ্যার দ্বারা বোঝার চেষ্টা করছি, এটা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে বুঝে। তাহলে 1000টা ব্যাঙ আবার 10,000টা ফড়িংয়ের উপরে নির্ভর করে চলবে, সেখানে ফড়িংও শেষ হবে না, ব্যাঙও শেষ হবে না, আমরা ধরে নেবো এটা। সাপ আছে সেখানে 100টা এবং পাখি আছে 10টা, অর্থাৎ এইভাবে সাপও শেষ হবে না, পাখিও শেষ হবে না, কিন্তু মানুষ এসে এই সমস্ত কিছুকে কিন্তু নষ্ট করতে থাকলো, তখনই আমাদের সমস্যা চলে এলো। এই সমস্যাগুলোকে উদ্ধার করার জন্যে অনেক দেশে, যে সমস্ত দেশগুলি উন্নত আছে সেই জায়গাগুলিতে স্বাভাবিকভাবেই সংরক্ষণের নিয়ম মানুষ মেনে চলে, কিন্তু ভারতবর্ষে 1986 সাল থেকে এই সংরক্ষণের নিয়মটা এলো। সংরক্ষণ বলতে কি বোঝা যায়? সংরক্ষণ আমার জামা বা প্লাস্টিক বা এই পেনগুলোকে সংরক্ষণ করার দরকার নাই, কারণ এগুলি যে কোনো সময় বিজ্ঞানীরা তৈরি করতে পারে, এটা আমরা জানি, এগুলি বিজ্ঞানীরা যে কোনো সময় তৈরি করে দিতে পারে, কারণ universe incarnation by the God, but all the things are invented or discovered by the men.
অর্থাৎ সায়েন্টিস্ট বলতে পারি বা বিভিন্ন ধারার মধ্যে দিয়ে বলতে পারি। তা সংরক্ষণ আমাদের 1986 সালে ভারতবর্ষে করা হয়। এগুলি একটা বিজ্ঞানসম্মত প্রক্রিয়া। তার কারণ হলো আমাদের মনে রাখতে হবে, যখন রাজারা ছিল, বিজ্ঞান অনেক জিনিসকে মানুষের সুবিধার অর্থে ব্যবহার করে। যেমন আগে আমরা অত্যাধিক পরিমাণে জ্বালানি ব্যবহার করেছি, যেখানে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়েছে। আগের দিন পড়েছিলাম গ্রিনহাউস গ্যাসের কথা, যার দরুন জীব তৈরি হয়েছে। সেই গ্রিনহাউস গ্যাস বেড়ে যাওয়ার কারণে আজকে গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে, কারণ আমরা এককালে প্রচুর পরিমাণে জ্বালানি ব্যবহার করেছি। তাই সম্পূর্ণ দহন করার উদ্দেশ্যে আমরা এখন এলপিজি গ্যাস ব্যবহার করি, যেখানে কার্বন ডাইঅক্সাইড খুব কম নির্গত হয়। অর্থাৎ প্রত্যেকটা জায়গাতে বিজ্ঞান চেষ্টা করছে যাতে এই পৃথিবীকে সুস্থ স্বাভাবিক রাখতে পারে, এটাই বিজ্ঞানের চেষ্টা। এবার সেরকম সংরক্ষণ তাহলে বিজ্ঞানসম্মত উপায়ই হয়। বলছে যে 1986 সালে বিজ্ঞানসম্মতভাবে ভারত সরকার ও রাজ্য সরকারের যৌথ উদ্যোগে প্রাকৃতিক সম্পদকে সুষ্ঠুভাবে রক্ষণাবেক্ষণ, পরিচালন এবং টিকিয়ে রাখাকেই বলা হয় সংরক্ষণ। এই সংরক্ষণের দুটো জিনিস হলো। সংরক্ষণ কেন করতে হলো? কারণ আগেকার যুগে যখন কিছুক্ষণ আগে বলছিলাম, রাজারা যখন প্রচুর পরিমাণে হরিণ মারতো, খেত, শিকার করতো, কোনো ব্যাপার ছিল না। কিন্তু আমরা এখন হরিণ শিকার করতে পারি না, কারণ হরিণটা লুপ্তপ্রায় প্রাণী হিসাবে পরিণত হতে চলেছে। তাহলে তাদেরকে টিকাতে হবে, তাদেরকে বাঁচাতে হবে। এই বাঁচার জন্যে দুটি বিষয় এলো, একটাকে বলা হয় ইনসিটু সংরক্ষণ, একটাকে বলা হয় এক্সিটু সংরক্ষণ। ইনসিটু সংরক্ষণ মানে হলো যে জায়গাতে যে জীবগুলো আছে সেই জায়গাতেই তাকে বাঁচিয়ে রাখা। ইনসিটু সংরক্ষণের মধ্যে আছে, আমরা যদি বোর্ডের সাহায্যে বোঝার চেষ্টা করি, কেবলমাত্র মৌলিক ধারণাগুলিকে আজকে নেব। ইনসিটু সংরক্ষণ, ইনসিটু সংরক্ষণ এক নম্বরে আছে, আমরা বলি ন্যাশনাল পার্ক বা জাতীয় উদ্যান, জলদাপাড়া। যেমন জলদাপাড়া অভয়ারণ্য নয়, জাতীয় উদ্যান। দু নম্বরে আছে অভয়ারণ্য, গরুমারা, মহিষমারা এরকম আছে। এই দুটোর বিশেষত্ব হলো এটা দু তিনটা রাজ্য অনুযায়ী, স্টেট অনুযায়ী চলে। তাই এদের মাঝখানে গাড়ি চলাচলের মতন রাস্তা আছে, সে রাস্তাকে তো বন্ধ করা যায় না। তাই এখানে মানুষের যাতায়াত থাকবে, কিন্তু বনরক্ষা কর্মীরা থাকবে, যাতে চোরা শিকার কারবারিরা যেভাবে জীবকে হত্যা করেছে বা অলংকারের জন্যে হাতির দাঁত ভেঙে নিয়েছে, এই সমস্ত যাতে না ঘটে তার কারণে বনরক্ষীরা আছে, কিন্তু এখানে অবাধ বিচরণ মানুষের আছে। তাই আমরা বিভিন্ন জনা সেলফি তোলাও দেখি, গাড়িতে যেতে যেতে যে সিংহের সঙ্গে সেলফি তুলে নিচ্ছে বা সিংহকে যাচ্ছে, এগুলো দেখি এই জায়গাটাতে। 3 নাম্বার হচ্ছে সংরক্ষিত বনাঞ্চল। সংরক্ষিত বনাঞ্চল।